আল্লাহর বন্দায় জঙ্গলি ছড়া তজু করিয়া একবারে মানবহীন, কোনো মানবর ছাড়া শব্দ নাই, কোনো জনবসতি নাই, একা অবস্থা আল্লাহর জিকির মশগুল হইয়া জিকির করা আরম্ভ করছেন। ভাই, জোহরের সময় হয়ে গেছে, জোহরের নমাজ আদায় করেন, আসরের সময় আবার আসরের নমাজ আদায় করলা, মাগরিবর সময় মাগরিবর সময় আদা নমাজ আদায় করলা, আর দুইও অক্তর মাঝখানো নমাজের মাঝখানো আল্লাহর জিকির মশগুল আসলা। যেই সময় মাগরিবর আজান হয়ে গেছে, আল্লাহর বন্দার অন্তর আইল, আমি তো আমার আমার দিকে লক্ষ্য রাখবা, লক্ষ্য রাখবা, লক্ষ্য না রাখলে হইতো না, আমার ভাই খেয়াল করবা, খেয়াল করিয়া থাকবা। আমিও ফেসা মুখ ওখান ভাই চাইয়া বুক, ফেসা যেখান তেড়া ওখান ভাই চাইয়া বুকা ফায়দা হইব। আমার ভাই হল বুজুর্গ হল, আল্লাহর বন্দার অন্তর আইল, আমি তো সারাদিন আমার মৌলার জিকির করলাম, আমার মৌলায় ও কথা কইছেন যদি আমি আমার মৌলার জিকির করি আমার মৌলায় আমার রিজেকর ব্যবস্থা করতা, কিন্তু তো আমার কোনো রিজেকর ব্যবস্থা হইল না। বন্দায় খালি হাতে বাড়িতে ফিরিয়া গেলা। যাওয়ার পরে আল্লাহর বান্দিয়া জিগাই, ন ভাই আপনি কইলা আজকে করিমগঞ্জর টাউনও ঠেলা লইয়া যাইবা, বেশি রোজগার হইব, আজকে দেখি আপনি খালি হাতে বাড়িত ফিরিয়া আইলা, আপনি রুজিত গেছেন নানি? আল্লাহর বন্দায় জানাই, ন আমার বিবি, আমি এমন এক মালিকর কাজও গেছিলাম, আজকে আমার মালিকে পয়সা দিছইন না, কইছইন আগামী খাইলে রোজগার করার পরে এক লগে দুইও রোজর পয়সা মিলাইয়া দিবা। হোকা সুবহানাল্লাহ। কিছু একই নাই গেছে না বন্দার। পরের দিন আবার নির্ধারিত জায়গাত গিয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর জিকির মশগুল হয়ে গেলা। আজকে আপনার সারা দিন অতিবাহিত হইল, মাগরিবর সময় আজকেও কোনো রিজেকর ব্যবস্থা নাই। আল্লাহর বন্দা আজকে যেই সময় খালি হাতে বাড়িতে ফিরিয়ে আইসেন মুসলমান, আল্লাহর বান্দিয়ে জিগাইলা, আপনার মালিকে আজকেও পয়সা দিছইন নানি? কইলা বইন আমার মালিকে আজকেও পয়সা দিছইন না, কইছইন আগামী খাইল যাওয়ার পরে তিন রোজর পয়সা একলগে মিলাইয়া দিবা। আল্লাহর বান্দির কষি কষি বাচ্চাইন দুই দিন থেকে উপবাস, আল্লাহর বান্দির রাগ উঠি গেছে। আল্লাহর বান্দিয়ে জিগাই, ও সাব আপনার মালিকে তো জালিমনি, যে মালিকে গরিব রেদি কাজ করাইয়া পয়সা দেন না, কোন চাইন আপনার এই জালিম মালিকের নামে কিতা? এখন কিতা হইতে? হঠাৎ আল্লাহর বন্দা ইতস্ততাত পড়ি গেলা। আল্লাহর বন্দার মুখে দিয়া হঠাৎ উচ্চারণ হয়ে যায়, ও আমার বিবি, আপনি কইতরা আমি আমার ঠিকাদারের নাম কইতাম, আমার মালিকের নাম কইতাম, আর আমার মালিক রে আপনি জালিম কইতরা। না না, আমার মালিক জালিম নাই, আমি যে মালিকের কাজ করিয়ার, আমি যে ঠিকাদারের কাজ করিয়ার, আমার ঠিকাদারের নাম রহিম ঠিকাদার। হোক সুবহানাল্লাহ। আমার ভাই হল বুজুর্গ হল, বন্দা যে এই সময় জমিন দেখিয়া রহিম ঠিকাদার হইয়া ডাক দিলাইছে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর রহমতর দরিয়ায় জোশ মারি দিছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাক দেন, কইন জিবরিল তাড়াতাড়ি আও, আর আমার রহমতর ভান্ডার, আমার কুদরতি গুদাম খান্তা খুলিলাও, খুলিয়া যত খাদ্য দ্রব্য হল আছে জন্নতে সাতটা উট আনো, আর উটর উপরে লোড করি লইয়া আমার যে বন্ধু আমারে রহিম কইয়া জমিন থেকে ডাক দিলাইছে, আমার বন্ধুর বাড়ি খানো নিয়া পৌঁছাইয়া দিয়াও। হোকা সুবহানাল্লাহ। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে জন্নতে সাতটা উট আনিয়া লোড করা আরম্ভ করেন, আটা ময়দা বিভিন্ন খাদ্য দ্রব্য হল। আর আল্লাহর বন্দা এদিকে আপনার ফজরের সময় হয়ে যায়, ফজরের নমাজ বলি আর বাড়িতে ফিরিয়া যায় না, তার নির্ধারিত জায়গার জঙ্গল গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এদিকে আল্লাহর বান্দা জঙ্গল আল্লাহর জিকির মশগুল, এদিকে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সত্তর হাজার রহমতর ফেরেশতা লইয়া আল্লাহর বান্দার বাড়ির গেট আইয়া হাজির হইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়ত হইয়া সালাম দিলা। ঘরতনে আওয়াজ আইল, ওয়া আলাইকুম আসসালাম, মান আনতা, আপনি খে? আমার স্বামী তো বাড়িত নাই। বলে আপনার স্বামী কই গেছেন? বলে আমার স্বামী কইছেন কালকে দুই দিন তাই রহিম ঠিকাদারের কাজ করেন, আমার স্বামী রহিম ঠিকাদারের কাজ করাত গেছেন গিয়া। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে মানব সুরতে আল্লাহর বান্দিরে জানান, ও আল্লাহর বান্দি, আপনি যে রহিম ঠিকাদারের কথা কইতরা, আমি হইলাম রহিম ঠিকাদারের ম্যানেজার। হোক সুবহানাল্লাহ। রহিম ঠিকাদারের কাজ করার কারণে রহিম ঠিকাদারে আপনার স্বামীর কাজের বিনিময়ে খাদ্যদ্রব্য ফল আমার এদি আপনার ঘর পর্যন্ত পৌঁছাইয়া দিছেন, আপনি মেহরবানি করে গ্রহণ করুকা।
আল্লাহর বান্দিয়া জানাই, নো সাব, আপনার সামনে তো আমি বারইতাম পারতাম নাই, আপনি মেহরবানি করিয়া মালগুলা বারিন্দাত আনলোড করিয়া যাক্কা গিয়া। হজরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফেরেশতাগুলোর মাধ্যমে সমস্ত মাল অকল আপনার আনলোড করিয়া জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জায়গাতেই বিদায় নেন। এদিকে আল্লাহর বন্দা আজকেও মাগরিবের সময় হয়ে গেছে, কোনো রিজেকর ব্যবস্থা নাই। আল্লাহর বন্দার চৌকে দিয়া জোর জোরাইয়া পানি পড়া আরম্ভ হইছে, আর খান্দের আর করো আমার আল্লাহ, আয় আল্লাহ, তিন দিন হয়ে গেছে আমি আমার বিবি বাচ্চারে মিথ্যা সান্ত্বনা দিয়ার আজকে গীতা সামান লইয়া আমি বাড়ির গিয়া ঢুকতাম রে আমার আল্লাহ। ও কথা কইয়া নিরুপায় হইয়া বন্দা খালিয়াতে যেই সময় বাড়ির দিকে রওনা দিছে, হঠাৎ বন্দার জেহেন খেয়াল আইল কোনো একটা বস্তু লইয়া তো বাড়িত গিয়া ঢুকতাম। আল্লাহর বন্দার খান্দ এক রুমাল আসলো মুসলমান, ওই রুমাল মরুভূমি জায়গাতে পাতিয়া বেশ করি বালু কয়েকটা উঠাইয়া গাট্টি বানাইয়া মাথাত গাট্টি লইয়া রওনা দিছে। মনও কথা কিছু দূর থাকি তো বিবি বাচ্চায় দেখবা আমি খাওয়ার বস্তু নিয়া বাড়িতে ইয়া ঢুকিয়ার। এই সময় ঘরের গেইটের সামনে গেছে, মজার মজার রান্নার গ্রান গরতনে বাহির আরম্ভ হইছে। বন্দায় বারিন্দাত বালুর গাইট রাখিয়া বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া গরো ভাও ঢুকাইয়া দেখে পুরা গড় ভর্তি মাল আর আসবাব হল। হোক সুবহানাল্লাহ। আল্লাহর বন্দায় বিবিরে জিগায়, ও বিবি, এত মাল সামান কই থেকে আইল, আপনি কই পাইলা? বিবিয়ে কয়, আপনি আমার লাই ডং কটরানি, আজকে নু রহিম ঠিকাদারের ম্যানেজার আমরার বাড়িতে আইসলা। হোক সুবহানাল্লাহ, জুরে হোক সুবহানাল্লাহ, জুরে হোক আল্লাহু আকবার। আমার ভাই সকল বুজুর্গ হল, আল্লাহর বন্দা জানায়, ও বিবি, আপনি বিশ্বাস করতা নাই, তিন দিন অতিবাহিত হয়েছে আমি কোনো ঠিকাদারের কাজ করছি না, আমি একমাত্র আমার মৌলার জিকির মশগুল আসলাম। আপনার যদি বিশ্বাস হয় না, ও দেখো আমি আপনার সান্ত্বনা দেওয়ার লাগিয়া বালুর গাইড লইয়া ইয়া বাড়ি তামাইছি কইয়া বন্দায় বারিন্দা থেকে বালুর গাইড আনিয়া যেই সময় খুলিছে মুসলমান, খুদার কসম বালু বালু রইছে না, বেহেশতি আটায় পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। চব্বিশ হাজার ছয়শো বার দিবানিশি দম তোমার, দমে দমে কর জিকির আল্লাহ আল্লাহ। চব্বিশ হাজার ছয়শো বার দিবানিশি দম তোমার, দমে দমে কর জিকির দাহু আল্লাহ কানা, দমে দমে কর জিকির।
সোনার মতো দেহ তোমার বানাইয়াছেন মেস্তরি, ওই দেহাতে গঠন করলেন কি আজব এক কুটুরি। সুইচ মারিলে বাতি জ্বলে, লাগে না বিদ্যুতের তার। চব্বিশ হাজার ছয়শো বার দিবানিশি দম তোমার, দমে দমে কর জিকির আল্লাহ আল্লাহ, দমে দমে কর জিকির। সোনার মতো দেহ তোমার করিলেন অগ্নিবাণী হাওয়া মাটি দ্বারা করিলেন দেহ গঠন। মহাজ্ঞানী খুদা তালার মহিমা বুঝব কেমন, সেই দেহাতে জোড়া দিলেন তিনশত বাষট্টি তার। চব্বিশ হাজার ছয়শো বার দিবানিশি দম তোমার, দমে দমে কর জিকির আল্লাহ আল্লাহ, দমে দমে কর জিকির। চিনিয়া লও ইঞ্জিনিয়ারকে দরিয়া মুর্শিদের চরণ, মুরাকাবায় কর দর্শন মদিনার চন্দ্রের কিরণ। আসবে সমন হবে মরণ, আসবে সমন হবে মরণ, কে হবে তোর জামিনদার। চব্বিশ হাজার ছয়শো বার দিবানিশি দম তোমার, দমে দমে কর জিকির আল্লাহ আল্লাহ, দমে দমে কর জিকির আল্লাহ আল্লাহ, দমে দমে কর জিকির। গ্যারেজে রাখবে না গাড়ি যখন হবে পুরাতন, অন্ধকার এক কারখানাতে করিতে হইবে গমন। গ্যারেজে রাখবে না গাড়ি যখন হবে পুরাতন, অন্ধকার এক কারখানাতে করিতে হইবে গমন। হে পাগল মন কর স্মরণ, কোথায় আসল ইঞ্জিনিয়ার। চব্বিশ হাজার ছয়শো বার দিবানিশি দম তোমার, দমে দমে কর জিকির, দমে দমে কর জিকির। দিলওয়ার বলে ভূমণ্ডলে তাকবে না বাই মুসাফির, তাকতে জীবন কর সাধন করিয়া মৌলার ফিকির।
তো সাহেব হল বুজুর্গ হজরত আইসইন তো হাজির হয়ে গেছেন। যে জায়গাত কারেন্ট I যায় মোমবাতির আলো ফিউজ ফিউজ না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে খোয়ার থেকে শোনা থেকে বেশি বেশি আমরা আমলের তৌফিক দান করুক। আর আমিও কইছিলাম আপনারা কিছু চান্দা দিতা কইছিলাম নি, একবারটা হল উঠুক উঠিয়া যা টাইম যেটা আছে একবারটা উঠুক উঠিয়া।